আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? কাশ্মীর ফুডে আপনাদের স্বাগতম। তো এই সিজনের ফ্রেশ সরিষা ফুলের মধু নিয়ে আসলাম কাশ্মীর ফুডে। তো অবশ্যই দেখুন যে আমি চলে আসলাম আমাদের আড়পাড়া মহিলা কলেজের পাশেই। এখানে দেখলাম যে আমাদের পরিচিত এক ভাইয়েরা তারা তাদের যে বক্সের মাধ্যমে যে মধুটা সংগ্রহ করে ঠিক সেই পদ্ধতিতে তারা আসছে এবং ভাইদের সাথে আমার পূর্বে থেকেই পরিচিত। গত বছর আপনারা যে যে সরিষা ফুলের মধু খেয়েছেন বা কাশ্মীর ফুড থেকে যারা যারা সরিষা ফুলের মধু নিয়েছেন, সেই মধুগুলো কিন্তু এই ভাইদের কাছ থেকেই আমরা নেওয়া। তো আমি কিন্তু পুনরায়, যেহেতু আমি বিশ্বাস পেয়েছি, তাই আমি পুনরায় ভাইদের কাছে আবার রিটার্ন আসছি। কারণ মধু জিনিসটা বিশ্বাস করে খায় মানুষ। মধু ধরাটা আসলে খুবই ক্রিটিক্যাল। আপনি খুব সম্ভব ল্যাব টেস্ট এবং যারা আসলে মধু চাষি তারা ছাড়া কেউ মধু ধরতে পারবে না, এটা ইম্পসিবল। তো এই জন্য বিশ্বাস করেই কিন্তু আমার কাছ থেকে মধু নিয়ে থাকে সবাই। তো মধু কীভাবে সংগ্রহ করে একটু দেখুন যে মৌমাছিগুলা কীভাবে তারা এই বক্সে ঢুকতেছে। আসলে কিছু কিছু মানুষের ভ্রান্ত ধারণা আছে মধু নিয়ে, যে আসলে যারা বক্স নিয়ে চাষ পদ্ধতিতে মধু সংগ্রহ করে তারা নাকি চিনি খাবায়, চিনি খাবারের মাধ্যমে নাকি মধু তৈরি করে। তো এটা সম্পর্কে আমি কিছুক্ষণ পরেই আপনাদের জানাবো মৌ খামারিদের সাথে ভিডিও বানিয়ে। বলুন এ সম্পর্কে কি বলা যায়?
হ্যাঁ, বলতেছি ভাইয়া, মানুষ যেটা মনে করে যে আমাদের যারা বক্স নিয়ে আমরা কাজ করতেছি, যত খামারি আছে বাংলাদেশের ভিতরে, সারা বিশ্বে যত খামারি আছে, মানুষের এটা ধারণা যে হয়তোবা এই বক্সগুলোকে চিনি খাবার দেওয়ার পরে আমরা যখন মধুগুলো কালেক্ট করি, চিনি খাওয়ানোর পরে ওই চিনির থেকে যখন মাছি খায় তার থেকে মধু হয়। বাস্তব বিষয়টা এমন না। কেননা আমরা দেখতেছি যে সরিষা ফুল, ধনিয়া ফুল, কালোজিরা ফুল, লিচু ফুল, যত ফুল আছে সব ফুলে আমরা মাছিগুলো নিয়ে রাখি এবং মাছিগুলো ফুলের থেকে মধুগুলো কালেক্ট করে। আর ওই মধুগুলোই আমরা ওইখান থেকে মেশিনের সাহায্যে, যেখানে দেখেন মেশিন আছে, এই মেশিনের সাহায্যে মধুগুলো আমরা বের করে নিয়ে আসি, নিয়ে এসে আপনাদের কাছে পিওর মধুটা পৌঁছাই। কিন্তু মানুষ যে স্কাল করে চিনি নিয়ে, যে চিনি হয়তো বা মাছিগুলোকে খাওয়ানো হয়, হ্যাঁ মাছিকে চিনি খাওয়ানো হয় কখন আপনারা জেনে নেন, যাতে করে মানুষের ভুল ধারণাটা ভেঙে যায়, আমাদের ভুল ধারণাটা যেন ভেঙে যায়। সেটা হলো আমরা চিনি কখন খাওয়াই, যখন কোনো প্রকার ফুল থাকে না। আপনারা জানেন যে সরিষার সিজন আছে, সব একটা ফুলের সিজন আছে। যখন সিজন শেষ, যখন সিজন আর নাই, তখন মাছিগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমরা চিনি খাবার খেতে দিই, তখন আর আমাদের মাছিতে মধু দেয় না। এই মাছিগুলাকে মাঠে আনা হয়, তখন আপনি চিনি দিয়ে দেখবেন মাছিগুলা মাঠে ওই চিনির পর আর বসবে না, তখন সে ফুলের দিকে যাবে। কেননা মাছি যখন ফুল পায় তখন এই মাছিগুলো সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন।